ভারতবর্ষের এই একমাত্র প্রিন্সিপাল যাকে নিয়ে এত আলোচনা সমালোচনা, এত ঝড়, তাহলে শুধু তাকে আমরা বুক দিয়ে কেন আটকে রাখার চেষ্টা করব? তার জন্যে যখন এত কিছু হচ্ছে তাকে আমরা কেন আটকাবো?
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, তৃণমূলের মুখপাত্র শান্তনু সেনের পদ যেতেই, মানে শান্তনু সেনের যে মুখপাত্রের পদ, সেই মুখপাত্রের পদ যেতেই শান্তনু সেন এবার মুখ খুললেন। মুখ খুলে বললেন যে যে ডাক্তারকে নিয়ে, যে অধ্যক্ষকে নিয়ে এত প্রতিবাদ, এত কিছু, এত ঘটনা, সেই ডাক্তার, সেই অধ্যক্ষ, অর্থাৎ আরজিকরের যিনি অধ্যক্ষ ছিলেন, সেই সন্দীপ ঘোষকে কেন আমরা বাঁচিয়ে রাখব? অর্থাৎ শান্তনু সেনের যেটা প্রশ্ন যে সন্দীপ ঘোষকে কেন এখনো পর্যন্ত তৃণমূল কিংবা তৃণমূল নেত্রী বাঁচানোর চেষ্টা করে যাচ্ছেন, কেন তাকে এখনো তোল্লাই দেওয়া হচ্ছে, এই প্রশ্নটা কিন্তু এদিন শান্তনু সেন তুলে দিলেন। আর এই প্রশ্নটাই তো এতদিন ধরে সবাই করছেন, সবাই জানতে চাইছেন যে যে অধ্যক্ষ থাকাকালীন আরজি করে এত বড় ঘটনাটা ঘটে গেল, তাকে পদ থেকে সরানো হলেও কেন চার ঘন্টার মধ্যে আরও একটি মেডিকেল কলেজের দায়িত্বে বসিয়ে দেওয়া হলো? তাহলে কি এই যে আরজি করের ঘটনা, সেই ঘটনা ধামাচাপা দেওয়ার জন্যই পুরো ব্যাপারগুলো করা হচ্ছে? এই যে আরজিকরের জুনিয়র ডাক্তারকে খুন, ধর্ষণ, তার পেছনে কি শুধুমাত্র সেই সঞ্জয় রায় রয়েছে, নাকি এর পেছনে একটা বড় ধরনের কোনো সিন্ডিকেট কাজ করছে, বড় ধরনের কোনো চক্র কাজ করছে? আর সেই চক্র কিংবা সিন্ডিকেটের ভান্ডাফোর করতে হলে এই সন্দীপ ঘোষের তো গ্রেফতারি প্রয়োজন, সেই সন্দীপ ঘোষকে তো হেফাজতে নেওয়া প্রয়োজন। কিন্তু তার বদলে কি দেখা গেল? যে তার বদলে দেখা গেল যে তাকে আরজিকর থেকে সরিয়ে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করে দেওয়া হলো। যদিও শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের চাপে পড়ে, ঠেলায় পড়ে সেই সন্দীপ ঘোষকে পনেরো দিনের ছুটিতে পাঠাতে বাধ্য হয়েছে রাজ্য সরকার, রাজ্যের তৃণমূল সরকার। কিন্তু প্রশ্ন উঠছে যে যখন কলকাতা পুলিশ তদন্ত করছিল তখন কেন সেই সন্দীপ ঘোষকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করেনি? এই প্রশ্নটাই তো মানুষে তুলছেন। আর এই প্রশ্নটাকে সামনে রেখেই তো সবাই এই যে আরজিকরের ঘটনা, যেটা কিনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন যে তিনি সঠিক তদন্ত চাইছেন, তিনি দোষীদের ফাঁসি চাইছেন, কিন্তু দোষী কি শুধুমাত্র ধৃত সঞ্জয় রায়, নাকি তার পেছনে আরো বড় কোনো রহস্য, বড় কোনো সিন্ডিকেট কাজ করছে? আর এই প্রশ্নটাই এদিন সেই শান্তনু সেন তার মুখপাত্রের পদ যেতে না যেতেই তুলে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে খোঁচা দিলেন। আর খোঁচা দিয়ে তিনি কি বললেন বন্ধুরা শুনুন।
আপনারা সকলে এক্স স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের তরফ থেকে যারা এখানে এসছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জানিয়ে আরও একবার ছাত্রদের এই আন্দোলনকে সমর্থন করে দোষীদের অবিলম্বে চিহ্নিত করে শাস্তি দেওয়ার দাবি জানিয়ে এবং আজকে রাতের মধ্যে গতকাল রাতে যারা দুষ্কৃতীরা ঢুকে তাণ্ডব করেছে, আমি নিজে রাত্রি চারটে সাড়ে চারটে পর্যন্ত ছিলাম। আমি বিভিন্ন ডাক্তার, আমি বিভিন্ন নার্স, আমি বিভিন্ন রিপোর্টারের কাছ থেকে ফোন পেয়েছি। কোনো একটা জনপ্রিয় টিভি চ্যানেলের ডিরেক্টর আমাকে বলছেন যে আমার দুজন মহিলা রিপোর্টার আটকে গেছে, ডক্টর সেন একটু রেস্কিউ করার ব্যবস্থা করুন। এই ধরনের হিংস্র কাজ যারা করেছে, অনেকে বলছে এভিডেন্স ট্যাম্পার করার চেষ্টা করা হয়েছে। আমি বিশ্বাস করি সিবিআই নিরপেক্ষ তদন্ত করে তাদের চিহ্নিত করবে। এবং আমার প্রশ্ন, ভারতবর্ষের এই একমাত্র প্রিন্সিপাল যাকে নিয়ে এত আলোচনা সমালোচনা, এত ঝড়, তাহলে শুধু তাকে আমরা বুক দিয়ে কেন আটকে রাখার চেষ্টা করব? তার জন্যে যখন এত কিছু হচ্ছে তাকে আমরা কেন আটকাবো? আমরা সিবিআইয়ের তদন্ত চলাকালীন দেখেছি প্রয়োজনে অনেককে সিবিআই কাস্টডিতে নিয়ে ইনভেস্টিগেট করেছে। আমরা আশা করব এখানেও দ্রুততার সাথে তদন্ত সম্পন্ন করার প্রয়োজনে সিবিআই যদি মনে করে, কারণ আমরা মুখ্যমন্ত্রী চেয়েছেন তদন্ত ত্বরান্বিত হোক, আমরা চেয়েছি তদন্ত ত্বরান্বিত হোক, জনগণ চাইছে তদন্ত ত্বরান্বিত হোক, এবং তার স্বার্থে যদি কাউকে তদন্তের স্বার্থে যদি কাস্টডিতে নিয়েও তদন্ত করতে হয়, আমি সিবিআইকে অনুরোধ করব প্রয়োজনে কাস্টডিতে নিয়ে তদন্ত করুন। আমরা ইমিডিয়েট সলিউশন চাই।
একটাই প্রশ্ন, আমার বেশি না, সেটা হচ্ছে যে গতকালকে যে ঘটনা ঘটেছে আপনারা নিজেরাও দেশের নিন্দা করছেন, কিন্তু একটা বিষয় যেটা জানা যাচ্ছে যে দুটি এলাকার নাম পাওয়া গেছে ইতিমধ্যে, একটি কাশীপুর এবং একটি বেলগাছিয়া, এবং সেক্ষেত্রেও কিন্তু সেই শাসক দলের বিরুদ্ধেই আঙুল উঠছে তাদেরই।
আমি আবার বলছি, আপনি যখন দলের কথা বললেন, আমি তৃণমূল কংগ্রেসের অনুগত সৈনিক হিসাবে আমার নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদকের উক্তি কোট করে বলছি, যে বা যারা কাজ করেছে, এই কাজ করেছে, তারা যে দলের সাথে যুক্ত থেকে থাকুক তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আর দ্বিতীয়, আমি বিশ্বাস করি অত্যন্ত দক্ষ কলকাতা পুলিশের পক্ষে এদেরকে চিহ্নিত করা, তারা কোথাকার, তাদের কাছে খুব সহজ কাজ। আমি আশা করব আমাদের নেতার কথা মেনে পুলিশ কমিশনার যুদ্ধকালীন তৎপরতায় তাদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে শাস্তি দেবে।
বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে শান্তনু সেন তার যে মনের ক্ষোভ, মনের বিক্ষোভ, সেই বিক্ষোভের কিন্তু একটা পাল্টা জবাব এদিন মিডিয়াতে দিয়ে দিয়েছেন। তার যে মুখপাত্রের পদ, সেই পদ কেন গেল সে নিয়ে এখন রাজ্য রাজনীতিতে চর্চা চলছে। অনেকেই যেটা বলছেন যে আসলে যেহেতু তিনি সেই যে আরজিকরের প্রতিবাদীদের সমর্থন, তার পরিবারের সমর্থন, তার স্ত্রী মেয়ের সেই মধ্যরাতের রাস্তা দখলের অভিযানে নেমে পড়া, সেই কারণেই তৃণমূলের তরফে, তৃণমূল নেত্রীর তরফে শান্তনু সেনের মুখপাত্রের পদটি গেছে। যদিও তৃণমূলের তরফে যেটা দাবি করা হয়েছে যে না, এর আগেই নাকি শান্তনু সেনের মুখপাত্রের পদ কেড়ে নেওয়া হয়েছে, কিন্তু তৃণমূলের সেই যুক্তি মোটেও ধোপে টিকছে না।
আর তারপরেই যেটা দেখা গেল যে কাকতালীয়ভাবে শান্তনু সেন মুখ খুললেন। মুখপাত্রের পদ যাওয়ার পর শান্তনু সেন একটি টিভি চ্যানেলে দাবি করেছিলেন যে তিনি আরজিকর নিয়ে আর একটি কথাও বলবেন না, তিনি তৃণমূলেই থাকবেন, তৃণমূলের অনুগত সৈনিক হয়েই থাকবেন, অন্য বিষয় নিয়ে হয়তো মন্তব্য করলেও আরজিকর নিয়ে কোনো মন্তব্য করবেন না। কিন্তু সেই কথা শান্তনু সেন রাখতে পারলেন না। সেই টিভি চ্যানেলে সাক্ষাৎকার দেওয়ার কিছুক্ষণ পরেই শান্তনু সেনকে আন্দোলনকারীদের সঙ্গে আন্দোলনের মধ্যে মিশে যেতে দেখা গেল। এখন এখানে অনেকেই হয়তো প্রশ্ন তুলবেন যে শান্তনু সেন তো তার বক্তব্যের শেষে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয় জয়কার করেছেন, ঠিক কথা, কিন্তু খেয়াল করেছেন কি যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুলটা তোলার একটা ইঙ্গিত দিচ্ছেন, আঙুল তুলছেন, বলছেন যে কেন সেই আরজিকরের যে প্রাক্তন অধ্যক্ষ সেই ডাক্তার সন্দীপ ঘোষকে কেন তৃণমূল বাঁচাচ্ছে। এই যে প্রশ্নটা তিনি তুলছেন, এই প্রশ্নটা তুলে কি তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুলটা তুলছেন না? তিনি হয়তো এবার নিজেকে অভিষেকপন্থী হিসেবে প্রমাণ করতে চাইছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে কথা সেই কথাকে কোট করে নিজেকে হয়তো একটু আড়াল করতে চাইছেন, কিন্তু সেই ফাঁকে মমতা বন্দ্যোপাধ্যায়কে কি তিনি খোঁচাটা দিয়ে দিলেন না? বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।